আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগতম। আজকে আমি মূলত শাপলা প্রতীক নিয়েই কথা বলবো বা এনসিপিকে নিয়েই দু একটি কথা বলবো। আমরা বেশ কিছুদিন যাবৎ দেখতেছি তুমুল আলোচনা চলতেছিল, বিশেষত সিইসি বা ইসি এবং অন্যদিকে এনসিপি। তো এনসিপি এবং ইসির মধ্যে একটি দূরত্ব এবং বাকবিতণ্ডা প্রচুর আকার, যেটাকে আমরা বলতে পারি এক ধরনের যুদ্ধ যুদ্ধ খেলা দেখেছি, যে ইসির পক্ষ থেকে বলা হয়েছে কোনোভাবেই শাপলা দেওয়া হবে না, অন্যদিকে এনসিপি বলেছে শাপলা ছাড়া তারা নির্বাচনে যাবেনই না, প্রয়োজনে আন্দোলনে নামবেন। নাহিদ ইসলাম বারবার খুব নম্রতার সাথে কঠোর ভাষা ব্যবহার করেছেন। অন্যদিকে হাসানাত আব্দুল্লাহ সার্জিসরা তো একেবারেই মানে অ্যাগ্রেসিভলি তারা বক্তব্য প্রদান করেছেন। এবং আরেকজন আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তার তো কোনো মুখের বেড়াই নেই। সব মিলে মোটামুটি একটা ভীতিকর পরিস্থিতির ভিতরে আমরা ছিলাম। অবশেষে আজকে কিছুটা আশার আলো আমরা দেখছি, কারণ একটু আগে আমরা খবর দেখলাম যে ইসির পক্ষ থেকে তারা প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের প্রতীকের যে তালিকা, সেই তালিকা সংস্কার করেছেন এবং সেখানে তারা শাপলা কলি পাতাসহ শাপলা কলি যুক্ত করেছেন। এটাকে অবশ্যই সাধুবাদ জানাচ্ছি। তবে সাথে সাথে এই প্রশ্নও করলাম যে শাপলার কলি যদি হবে তবে শাপলাতে সমস্যা কি ছিল? একটা তো ফুটন্ত আর একটা হলো কলি, এই তো পার্থক্য, ব্যবধান এতটুকুই। এবং এখন যেহেতু কলি দেওয়া হচ্ছে, কলির সাথে পাতা না দিলে একেবারেই অসম্পূর্ণ, মানে মানুষ বুঝবেই না যে এটা শাপলার কলি কিনা। এজন্য পাতাটা দিতে বাধ্যতামূলক দেওয়াই লাগবে। আর পাতা যদি কলির সাথে দেয় তাহলে সোনায় সোহাগা, মানে যতটুকু চেয়েছিল এনসিপি, আমার মনে হয় তার থেকে ঢের বেশি তারা পেয়ে গিয়েছে। এটা আমার দৃষ্টান্ত বা আমার বোঝ আর কি। আমি মনে করি যে অবশ্যই এনসিপির এটা মেনে নেওয়া উচিত হবে এবং তাদের জন্য আরো ভালো হবে বিষয়টা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আমার দেশ পত্রিকায় নিউজটা এসেছে, শাপলার কলি এবং পাতা সহই আসছে। এখানে নিউজটা করেছে, নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক দাবি করে আসছিল। বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। এতে সই করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 1972-এর সংবিধানের অনুচ্ছেদ 94 এ প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা বিধিমালা 2008-এর নিম্নরূপ অধিকতর সংশোধন করিল। এতে আরও বলা হয়, উপরিউক্ত বিধিমালার বিধি 9 এর উপবিধি 1 ব্র্যাকেট 1 এর পরিবর্তে নিম্নরূপ উপবিধি ব্র্যাকেট 1 প্রতিস্থাপিত হইবে। এই বিধির অনন্য বিধান সাপেক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অনুচ্ছেদ 20 এর দফার অধীন স্থগিতকৃত প্রতীক ব্যতীত নিম্ন বর্ণিত প্রতীকগুলো হইতে প্রাপ্যতা সাপেক্ষে যে কোনো একটি প্রতীক বরাদ্দ করা যাইবে। তার মানে শাপলা কলি যেটা নির্ধারণ করেছে, এবং শাপলা কলিটা আমার মনে হয় দেখতেও অনেক সুন্দর লাগবে ফুটন্ত শাপলার থেকে, যদি সাথে শাপলা পাতাটা থাকে। সেই ক্ষেত্রে এনসিপির পক্ষ থেকে যদিও আজকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি, এনসিপির একজন মুখপাত্রের সাথে কথা হয়েছিল একটু আগে দেখলাম ফেস the পিপলের, সেখানে তিনি বলেছেন যে মাত্রই আমরা খবরটা দেখতে পেয়েছি, এখনো দলীয় কোনো সিদ্ধান্ত আমাদের হয়নি, আজকে রাত্রে হয়তো তারা দলীয় ফোরামে এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং আগামীকাল আনুষ্ঠানিকভাবে তারা প্রতিক্রিয়া জানাবেন। তবে প্রতিক্রিয়া যেটাই আসুক, আমি অন্তত পরামর্শ দেব এনসিপিকে যে যেহেতু মনে প্রাণে আমরা বাংলাদেশের সকলেই ভালোবাসি, জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থান টোটালি আমরা ধারণ করি, এনসিপিও ধারণ করে, বিএনপিও ধারণ করে, আমরাও ধারণ করি, অতএব একে অপরকে শত্রু হিসেবে কাউকে আমরা দেখি না। সেই জায়গা থেকে আমি এনসিপিকে পরামর্শ দিব যে শাপলার জায়গা যদি শাপলা প্রতীক হয় তাহলে কোনো ক্রমেই আপনাদের জন্য খারাপ কিছু হবে না, বরং আপনাদের জন্য ভালো হবে। শাপলার থেকে শাপলা কলিটা পাতাসহ দেখতে অনেক ভালো হবে। তাছাড়া আপনারা যখন স্লোগান দিবেন, মিছিল দিবেন, সেই জায়গায় তো শাপলার কলি বলাটা বাধ্যতামূলক না, আপনারা শাপলাই বলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, শাপলা বলতেও আপনাদের কোনো বিধিনিষেধ থাকবে না। অতএব শাপলা, শাপলার কলি একই জিনিস, এখানে কোনো ব্যবধান নেই এবং এই বিষয়টা আইনগত কোনো বাধাও নেই। তবে সাথে সাথে আমি এই প্রশ্নটাও রেখে গেলাম সিইসির প্রতি, যে সিইসি এতদিন পর্যন্ত যেই তালবাহানা করেছে সেটা অনাকাঙ্ক্ষিত, কোনোভাবেই সেটা কাম্য না আমাদের কাছে, বা আমরা সেটা কামনা করি না। যেহেতু একটি বিপ্লবী দল, বিপ্লব পরবর্তী সময়ে তাদের অনেক সময় আকাঙ্ক্ষার প্রাধান্য দিতে হয়, যেহেতু তারা নর্মাল কোনো দল নয়, অর্থাৎ তারা সচরাচর সাধারণ 8-10টা দলের মতো নয়, তারা বিপ্লবের নেতৃত্ব প্রদানকারী লোকগুলি এখানে আছে। আপনি যদি বলেন যে এদের সব ক্রেডিট না দিতে চান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার তো এক দফার ঘোষক নাহিদকে মানতে কোনো সমস্যা নেই। এবং আমরা যতদিন পর্যন্ত আন্দোলন দেখেছি, একেবারে প্রথম সারিতে এই কয়েকজন যারা ছিলেন তার ভিতরে নাহিদ, হাসানাত, সার্জিস এরা ছিলেন, এবং ফেস the পিপলে হাসানাত, সার্জিস অসংখ্যবার তারা কথা বলেছেন এবং তাদের কথায় মানুষ উদ্দীপনা পেয়েছে বা উৎসাহ পেয়েছে, মানুষ রাস্তায় নেমেছে। অতএব এই দলকে আপনি কোনো ক্রমেই অন্তত বিপ্লব পরবর্তী বিপ্লবী দল বলতে বাধা থাকে না। সেই জায়গা থেকে এই দলের চাওয়া পাওয়ার দিকে মূল্যায়ন করাটা আমাদের সকলের জন্য জরুরি, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য জরুরি, যতক্ষণ না তারা অনৈতিক কোনো দাবি করে। যদি আইনে বাধা থাকতো তাহলে বিষয়টা স্পষ্ট করা যেত, যেটা এনসিপি নিজেও বলেছে, এনসিপি থেকেও বলা হয়েছে যে যদি আইনে কোনো বাধা থাকে সেটা আপনারা বলেন, আমরা আইনি ব্যাখ্যা দিই বা আমাদের আইনজ্ঞ যারা আছে তাদেরকে দিয়ে আমরা মুভ করাই। তো সেটা তারা দেননি, অর্থাৎ আইনি ব্যাখ্যাও দেননি, একটা ধানাই পানাই কথা বলেছেন। বারবার আমরা দেখেছি ওই প্রতিষ্ঠান না করেছে, ওই প্রতিষ্ঠানের এ প্রতীক বা জাতীয় প্রতীকের ভিতরে আছে। টোটাল শুধু শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীক শাপলার সাথে আরো বেশ কিছু এলিমেন্ট রয়েছে। অতএব যদি আপনি জাতীয় প্রতীক হিসেবে না করেন তাহলে তো সেই এলিমেন্টগুলিকেও আপনার খেয়াল রাখতে হবে, অথচ সেই এলিমেন্টগুলি কেউ না কেউ ব্যবহার করতেছে। তাহলে শাপলার উপর আপনাদের এত আঘাত কেন? একটি দলের প্রতি এতটা আক্রমণ কেন আপনাদের? এই বিষয়টা প্রশ্ন রেখে গেলাম। আশা করি ভবিষ্যতে এই বিষয়টা অন্যান্য যে প্রতিষ্ঠান আছেন তারাও মাথায় রাখবেন। তবে এটাও বলে রাখবো যে কোনো বিপ্লবী দল হলে আবার তাদের কোনো অবৈধ দাবি আমরা মানতে বাধ্য নই। যেমন এনসিপি যদি বলে আমরা নির্বাচন ছাড়া 50টি আসন চাই, সেটা তো আমরা কোনো ক্রমেই মানব না। এনসিপিকে অবশ্যই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েই আসতে হবে। এনসিপি যদি বলে যে আমরা অমুক অমুক মন্ত্রণালয় চাই, সেটা তো হবে না। এনসিপি যদি বলে আমাদের এতজন মানুষকে এই জায়গায় নিয়োগ দিতে হবে, সেটাও আমরা মানব না। অর্থাৎ অবৈধ কোনো কিছু আমরা মানতে চাচ্ছি না, তবে বৈধ যতটুকু দাবি তাদের সেটা মানার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা বা অগ্রাধিকার দেওয়া, এটা আমাদের দায়িত্ব। সেই বিষয়টা আমি আহ্বান রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।